অনলাইনে টাকা হাতানোর অভিযোগে ছত্তিশগড় পুলিশের হাতে গ্রেপ্তার এগরার যুবক। অনলাইনে ছত্তিশগড়ের এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকা হাতানোর অভিযোগে গ্রেপ্তার হলো এক যুবক। এগরা দু নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চৌমুখ গ্রামের শুভঙ্কর বারুই, বয়স তেইশ, আজ ভোরে গ্রেপ্তার করেছে ছত্তিশগড়ের রায়পুর জেলার তেলিয়াবাঁধ থানার পুলিশ। ছত্তিশগড় পুলিশ জানিয়েছেন, শুভঙ্কর বারুই গত দু হাজার তেইশ সালে ছত্তিশগড় এলাকার তেলিয়াবাঁধ থানার এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে দু লক্ষ টাকা হাতিয়ে নেয়। পরবর্তীতে ওই ব্যক্তি থানায় অভিযোগ দায়ের করেন। ছত্তিশগড় তেলিয়াবাঁধ থানার পুলিশ মোবাইল ট্র্যাক করে দীর্ঘ দু বছর পর শেষমেশ গ্রেপ্তার করে। শুভঙ্করকে জিজ্ঞাসাবাদে সে জানিয়েছেন, তার এক বন্ধু প্রীতম তার মোবাইল থেকে এই কাজ করেছে।